বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি শুধুমাত্র যারা অল্প প্রাইসের ভিতরে ল্যাপটপ এবং ডেস্কটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে সাজিয়েছি ল্যাপটপ এবং ডেস্কটপ দিয়ে, ডেস্কটপ কম্বো সিরিজ দিয়ে, কম্বো যে motherboard, র্যাম, প্রসেসর এবং কুলিং ফ্যান দিয়ে কম্বো। আর হচ্ছে ল্যাপটপ কম দাম কম প্রাইসের ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো আপনাদের, ডুয়েল কোর এবং i3। আজকের motherboard গুলো যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে dell, gigabyte এবং বায়োস্টার, MSI, এই টাইপের ব্র্যান্ডগুলো আপনাদের দেখাবো বিভিন্ন সিরিজের, সবগুলোই কম্বো প্যাকেজ। তো ভিডিওটি শুরু করছি, সাথেই থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
Preview.
প্রথমেই আপনাদের দেখাবো Core i3 প্যাকেজ, 61-এর একটা প্যাকেজ দেখাই আগে। এটা হচ্ছে 61 i3, Core i3 package. এটা সেকেন্ড জেনারেশনের gigabyte motherboard দিয়ে এই কম্বো প্যাকেজটি করা হয়েছে। এটাতে র্যাম লাগানো আছে 4 GB, processor Core i3 second generation এবং কুলিং ফ্যান এবং motherboard দিয়ে এই প্যাকেজটি সাজানো হয়েছে। এই প্যাকেজটি দিয়ে আপনারা কী কী করতে পারেন সেটা আগে বলে দিই। এই প্যাকেজটি দিয়ে আপনারা Microsoft Office, Excel, Photoshop, PowerPoint, অন্যান্য ইলাস্ট্রেটর সবগুলো ইউজ করতে পারবেন। এটা দিয়ে বিভিন্ন এবং লাইট এডিটিং, ভিডিও এডিটিং বা সফটওয়্যার ইউজ করতে পারবেন। এটাতে আপনারা যদি একটা এসএসডি ইউজ করেন খুবই পারফরমেন্স খুবই ভালো হবে এই motherboard গুলোতে। এসএসডি যারা ইউজ করে তারা জানে যে অ্যাকচুয়ালি এসব motherboard গুলোতে যদি এসএসডি লাগান তো কীরকম স্পিড হয়, যারা ইউজ করে তারা ভালোই জানে। তো এবং এগুলো খুব ফাটাফাটি স্পিড হয় এই বুটগুলো। এগুলো প্রাইস ধরা হয়েছে মাত্র কম্বো প্যাকেজ মাত্র 3000 টাকা। Motherboard, i3 processor, 4 GB RAM, cooling fan, second generation i3 এটা, হ্যাঁ, gigabyte ব্র্যান্ডের motherboard মাত্র 3000 টাকা দাম পড়বে এটা। এটা মাত্র 3000 টাকা, খুবই কম প্রাইসের ভিতরে আপনারা পাচ্ছেন এই প্যাকেজটি। gigabyte ব্র্যান্ডের 61 সিরিজের motherboard, second generation i3 processor, 4 GB RAM, cooling fan এবং motherboard প্যাকেজ, কম্বো প্যাকেজ মাত্র 3000 টাকা। যারা অল্প প্রাইসের ভিতরে খুঁজছেন তাদের জন্য এই প্যাকেজগুলো খুবই বেস্ট। আপনার শুধু কিনতে হবে শুধু একটা এসএসডি বা একটা হার্ড ডিস্ক ইউজ করবেন, আপনার পিসি কমপ্লিট হয়ে যাবে। যদি এসএসডি ইউজ করেন খুবই বেটার, এসএসডি দিয়ে যদি আপনার ইউজ করেন খুবই বেটার হবে, কারণ এসএসডি আপনার স্পিডটা খুব ফাটাফাটি পাবেন আপনারা, এইগুলোতে খুবই ফাটাফাটি পাবেন। আর হচ্ছে এটা কি, আচ্ছা এটা হচ্ছে 85 সিরিজের motherboard. এটা হচ্ছে 85 সিরিজের বায়োস্টার ব্র্যান্ডের motherboard. এটাতে কিন্তু র্যাম স্লট কিন্তু চারটা আছে, চারটা র্যাম স্লট আছে। এটা কিন্তু কম্বো প্যাকেজ দেওয়া হবে, তার সাথে র্যাম দেওয়া হবে একটা, যেহেতু র্যামটা লাগানো হয়নি র্যাম দেওয়া হবে। এই যে বোর্ডটা দেখেন, খুবই সুন্দর একটা বোর্ড, চারটা র্যাম স্লট লাগানো আছে এটায়, সাতা পোর্ট 6টা সাতা পোর্ট আছে এটাতে। এবং এটাতে আর কি কি, এটাতে আছে HDMI slot আছে, HDMI port আছে, VGA, DVI এবং USB 3, USB 2 এবং সাউন্ড চ্যানেল হচ্ছে 6টি, হ্যাঁ 6টি সাউন্ড চ্যানেল। এটা একটা gaming কোয়ালিটির বোর্ড, এটা খুবই মজবুত একটা বোর্ড, বায়োস্টার খুবই ভালো একটা বোর্ড এটা। এটাও প্যাকেজ করা হয়েছে i3 4 generation দিয়ে, এটা হচ্ছে i3 4 generation দিয়ে প্যাকেজ করা হয়েছে। এটার সাথে একটা র্যাম দেওয়া হবে DDR4 এর, সরি DDR3 এর 4 GB RAM. এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 4500 টাকা, 4 জেনারেশনের কিন্তু এটা 4 জেনারেশনের মাত্র 4500 টাকা। এটা দিয়ে কিন্তু আপনারা খুব ভালো ভালো হেভি কাজ করতে পারবেন এবং এটাতে আপনার PCI slot তো অবশ্যই আছে। এটাতে আপনার gaming, এটাতে gaming pc বানাতে পারবেন। যদি এটা graphics card ইউজ করেন এটাতে gaming pc বানাতে পারবেন, যেহেতু 4টা র্যাম স্লট আছে এটা, হ্যাঁ অনেকগুলো র্যাম লাগিয়ে আপনারা এটাকে gaming pc বানাতে পারবেন। আর যদি এমনিতে গেম না খেলেন তারপর এটা ভালো ভালো সফটওয়্যার ইউজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার ইউজ করতে পারবেন, ফটোশপের আপডেট ভার্সনগুলো ইউজ করতে পারবেন, মাইক্রোসফট অফিসের আপডেট ভার্সনগুলো ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রাইস ধরা হয়েছে মাত্র 4500 টাকা। বায়োস্টারের 85 সিরিজের motherboard. এখন কি আছে এটা? আচ্ছা আচ্ছা, আর এখন দেখাবো। আচ্ছা এখানে আছে একটা, আচ্ছা এটা হচ্ছে 81 gigabyte, এটা হচ্ছে 81 সিরিজের motherboard. হ্যাঁ, এটা কুলিং ফ্যান এবং র্যাম লাগানো হয় না, লাগাই দিব। এটাও সেম আপনার 4 জেনারেশন i3, এটা প্রসেসর লাগাচ্ছে i3 4 generation. হ্যাঁ, বোর্ডটা দেখুন খুবই ফ্রেশ বোর্ড, gigabyte ব্র্যান্ডের। এটাতে শুধু অনলি VGA port দেওয়া আছে। হ্যাঁ, এটাতে USB 3.0 আছে। এটাতে কিন্তু আপনারা সেই আপডেট যে সফটওয়্যারগুলো এটাতে ইউজ করতে পারবেন। এটাতে 4 GB RAM দেওয়া হবে এবং সাথে একটা কুলিং ফ্যান দেওয়া হবে। এটার প্রাইস হচ্ছে 4300 টাকা। এটার প্রাইস হচ্ছে 4300 টাকা full package, motherboard, processor, RAM এবং কুলিং ফ্যান দিয়ে 4300 টাকা এটা হবে। 81 সিরিজের 4300, আর এটা হচ্ছে 85 সিরিজের 4500 টাকা। হ্যাঁ, দুইটাই 4 জেনারেশনের প্যাকেজ। এটা হচ্ছে MSI এর 110 সিরিজের motherboard. এটা হচ্ছে MSI 110 সিরিজের motherboard, 110 সিরিজের MSI motherboard. এটা 6 জেনারেশনের, এটা হচ্ছে 6 জেনারেশনের motherboard. এটা শুধু যদি তারা motherboard নিতে চান motherboard নিতে পারবেন। motherboard প্রাইস হলো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা করে motherboard প্রাইস। আর যদি এটা আপনার প্যাকেজ নিতে চান i3 6 generation দিয়ে, i3 6 generation package নিতে চাইলে 8 GB RAM দিয়ে নেন, তাহলে আমাদের পড়বে হচ্ছে 8 GB RAM i3 processor প্রায় 7500 টাকা। 7500 টাকা এই প্যাকেজটি পাবেন আপনি। 6 জেনারেশন i3, 8 GB RAM এবং কুলিং ফ্যান ফুল প্যাকেজ পাবে 7500 টাকা এবং শুধু motherboard পড়বে মাত্র 3000 টাকা, শুধু motherboard. তাহলে 6 জেনারেশনের motherboard এটা, 6 জেনারেশন 7 জেনারেশন সবগুলো এটা সাপোর্ট চলবে। আচ্ছা, এটা কি আছে সেটা দেখাইলাম। ও, এটা হচ্ছে AMD package. এটা হচ্ছে AMD FM A55, FM2 A55 M সিরিজের motherboard, AMD DDR3 version. এটা হচ্ছে AMD processor, cooling fan mother এবং তার সাথে একটা 4 GB RAM পাবেন মাত্র 2000 টাকায়। এটা প্রাইস মাত্র 2000 টাকা, র্যাম সহ 4 GB RAM দিয়ে মাত্র 2000 টাকা হবে এই motherboard টি। এটা দিয়ে আপনারা ফটোশপ CS3, CS6 light ভার্সনগুলো ইউজ করতে পারবেন এবং অফিস ওয়ার্ড এক্সেল সব এটাতে চলবে। মাত্র 2000 টাকা হবে AMD system 4 GB RAM দিয়ে।
আচ্ছা, দেখাই সেটাতে কি আছে। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্যাকেজ। এটা প্যাকেজটা হচ্ছে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে 41 সিরিজের DDR2 version, 2 GB RAM, dual core processor, cooling fan এবং motherboard পরে মাত্র 1500 টাকা। এটা দিয়ে আপনারা Photoshop CS Photoshop C7 use করতে পারবেন এবং ইলাস্ট্রেটর 10 ইউজ করতে পারবেন। অফিস, ওয়ার্ড, এক্সেল এগুলো তো ইউজ করতেই পারবেন। এটা দিয়েও আপনারা ওই নেট ব্রাউজার সবই খুবই খুবই স্মুথলি হবে যদি আপনারা এসএসডি ইউজ করেন। মাত্র 1500 টাকা প্যাকেজ এটা। এটা হচ্ছে 41 সিরিজের মাত্র 1500 টাকা, 2 জিবি র্যাম দিয়ে। আর কি আছে এখানে? আচ্ছা, পরে দেখাই, এখন দেখাবো। আচ্ছা, র্যামটাকে র্যাম খোলা আছে। আচ্ছা, এটা হচ্ছে 10 জেনারেশনের মধ্যে, এটা 10 জেনারেশন gigabyte 400। এটার সাথে আপনারা পাবেন DDR4 এর 8 জিবি র্যাম দিয়ে। এটা Core i3 10 generation এবং এটাতে কিন্তু M.2 already লাগানো আছে, M.2। এটাতে আপনার হার্ড ডিস্ক লাগাইতেই হবে না, যেটা আছে M.2 এটা দিয়ে আপনার চলবে। এটা শুধু লাগাবেন, এটা রানিং, মানে আপনার উইন্ডোজ দেওয়া লাগবে না এবং হার্ড ডিস্ক লাগানো লাগবে না, শুধু একটা কেচিং, একটা পাওয়ার সাপ্লাই ঢুকাই দেবেন আর আপনার পিসি রানিং। এটাতে আপনার M.2 লাগানো আছে 128 জিবি, মেবি 128 জিবি লাগানো আছে, 128 জিবি M.2 128 GB লাগানো আছে। এটা M.2 খুবই স্পিড হয়। আপনার উইন্ডোজ মানে পাওয়ার দেওয়া মাত্রই আপনার 3 থেকে 4 সেকেন্ড হাইয়েস্ট আপনার উইন্ডোজ চালু হয়ে যাবে। এগুলো এত স্পিড এই M.2 এর। এটাও প্যাকেজ করা হয়েছে, এটা 8 জিবি র্যাম দিয়ে, এটা 8 জিবি র্যাম দিয়ে প্যাকেজ করা হয়েছে। Core i3 10 generation, motherboard হচ্ছে 410 10 জেনারেশন motherboard gigabyte এবং M.2 আছে এবং সাথে পাবেন আপনারা 8 GB RAM, total full package. এটাতে কোনো হার্ড ডিস্ক ইউজ করতেই হবে না। এটা প্রাইস ধরা হয়েছে মাত্র 15,500 টাকা। 15,500 টাকা আপনার 10 জেনারেশন এই কম্বো প্যাকেজ পাচ্ছেন। এটাতে হার্ড ডিস্ক লাগাইতেই হবে না, এটা শুধু আপনি পাওয়ার সাপ্লাই এবং ক্যাচিং লাগান, আপনার পিসি কমপ্লিট। 15,500 টাকা পাচ্ছেন 10 জেনারেশনের motherboard, 8 GB RAM, i3 processor, 10 generation cooling fan এবং 8 জিবি র্যাম দিয়ে, এবং M.2 128 M.2 লাগানো আছে, M.2 লাগানো আছে 128। এই মাত্র 15,500 টাকা পড়বে এই motherboard টি, মানে এই প্যাকেজটা মাত্র 15,500 টাকা, 10 জেনারেশনের কম্বো প্যাকেজ। তো দেখাইছি এটা আপনার।
আচ্ছা, এটা হচ্ছে 61-এর gigabyte motherboard, এই যে 61-এর gigabyte motherboard. এটা motherboard, প্রসেসর এবং কুলিং ফ্যান, এটা হয় মাত্র 2500 টাকা। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন i3 package. এটা র্যাম ছাড়া, যদি র্যাম চান তো 3000 টাকা পড়বে, র্যাম ছাড়া পড়বে 2500 টাকা, মাত্র 2500 টাকা এই প্যাকেজটা পাবেন আপনারা। মাত্র 2500 টাকায় motherboard, প্রসেসর এবং কুলিং ফ্যান দিয়ে মাত্র 2500 টাকা gigabyte ব্র্যান্ডের। হ্যাঁ, এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। ও gigabyte এর এই যে সেম একটা আছে প্যাকেজ, এটাও motherboard, i3 processor, cooling fan এবং র্যাম কমপ্লিট প্যাকেজ। এটাতে র্যাম দেওয়া হবে 4 GB। এটাও প্রাইস পড়বে 3000 টাকা মাত্র। gigabyte এর প্যাকেজ মাত্র 3000 টাকা পাচ্ছেন। i3 second generation processor এবং motherboard, কুলিং ফ্যান এবং র্যাম সহ পাচ্ছেন মাত্র 3000 টাকায় gigabyte ব্র্যান্ডের। এটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের, এটাও i3 প্যাকেজ, এটা i3 প্যাকেজ. এটা ব্র্যান্ড অ্যাজরক, অনেকে অ্যাজরক ব্র্যান্ডটাকে পছন্দ করেন, খুবই ভালো একটা ব্র্যান্ড এটা অ্যাজরকের। এটা হচ্ছে, এটাও i3 প্যাকেজ করা, এটা তো র্যাম দেওয়া হবে 4 GB RAM দিয়ে এটা দেওয়া হবে। এটা পড়বে মাত্র 2500 টাকায়। কোর i3, এটা 55 সিরিজের motherboard, এটা পড়বে মাত্র 2500 টাকা। অ্যাজরক 55 H55 model. এটা i3 processor আছে, সাথে কুলিং ফ্যান, motherboard এবং র্যাম দিয়ে 4 GB RAM দিয়ে মাত্র 2500 টাকা পড়বে 55 সিরিজ। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। শুধু আপনারা এখন শুধু এগুলোতে এসএসডি লাগাবেন, আপনাদের পিসি কমপ্লিট। এবং এসএসডি লাগানো মাত্র আপনার পিসি খুব দুরন্ত, খুব স্পিডে আপনার পিসি রান করবে এবং খুব খুব ভালো ভালো পারফরমেন্স করবে এইগুলো। হার্ড ডিস্ক থেকে এখন সবাই এসএসডি ইউজ করে, এসএসডি ইউজ করবেন তো আপনাদের পিসি হবে ফাস্ট। আচ্ছা, এবার আপনাদের দেখাবো ল্যাপটপ দেখাবো এখন, সাথেই থাকুন, ল্যাপটপ দেখানো শুরু করবো এখনই। প্রথমে হাতের সামনে যেটা আছে সেটা হচ্ছে dell ব্র্যান্ডের, এটা হচ্ছে dell ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কনফিগারেশন হচ্ছে ডুয়েল কোর এবং 4 GB RAM, এটাতে 4 GB RAM লাগানো আছে। এবং এটা হচ্ছে 4 GB RAM, hard disk maybe 250 GB বা 500 জিবি, 250 জিবি বা 320 জিবি হবে সম্ভবত। এটা dell ব্র্যান্ডের।
সেটা অন করছি, অন করে আপনাদের দেখাচ্ছি। dell এবং এটা স্ক্রিন সাইজ হচ্ছে 15.6, 15.6 স্ক্রিন সাইজ চালু হচ্ছে। এই যে আপনারা দেখেন, এই যে উইন্ডোজ 10 চালু হচ্ছে, উইন্ডোজ 10 চালু হচ্ছে। এটাতে এটা ব্যাটারি ব্যাকআপ আছে এবং কিবোর্ডগুলো খুবই স্মুথ আছে, কিবোর্ডগুলো খুবই ফ্রেশ, কিবোর্ডগুলো খুবই ফ্রেশ। প্রতিটা বটনে সুন্দর সুন্দর কাজ করে এবং এটা ব্যাটারি ব্যাকআপও আছে, সাথে চার্জার টার্জার সবই পাবেন। সিডি রোম লাগানো আছে, ইউএসবি হচ্ছে একটা, দুইটা, তিনটা ইউএসবি এবং ভিজিএ পোর্ট, এক্সট্রা ভিজিএ পোর্ট দেওয়া আছে। যদি কেউ এক্সট্রা monitor লাগাই ইউজ করতে চান তারা লাগাইতে পারবেন। ল্যান্ড পোর্ট লাগানো আছে, এটাই ল্যান্ড পোর্ট দেওয়া আছে। সাধারণত ল্যান্ড পোর্ট থাকে, আগের মডেলগুলোতে থাকে, ডুয়েল করে থাকে। সেটা আপনাদের কনফিগার দেখাচ্ছি। আচ্ছা, এটা মডেলটা বলে দিই। এটা মডেল হচ্ছে, মডেল নাম্বারটা কই, মডেল নাম্বারটা গেল কই? ও, ইন্সপাইরন 1545, 1545 dell ব্র্যান্ডের ইন্সপাইরন 1545। এই যে আপনার চালু হয়ে গেছে dell ব্র্যান্ডের। কনফিগারটা দেখিয়ে দিই, আমার সঠিক মনে নাই। র্যাম সম্ভবত 4 জিবি হবে। তো র্যাম লাগানো আছে 4 জিবি এবং dual core processor, 4 GB RAM লাগানো এটাতে। স্ক্রিন সাইজ হচ্ছে 15.6, মানে 16 ইঞ্চি, অনেক মোটামুটি বড় একটা স্ক্রিন। এটা বড় একটা স্ক্রিন, খুবই স্মুথ এবং বটমগুলো সব সুন্দর স্মুথ কাজ করে। দেখাই বটমগুলো হয়ে গেল মাউস নোটপ্যাড, এই যে SDFGH সবই করতেছে, বটম সব ঠিক আছে, সব কাজ করতেছে। 1 3 4 5 6 7 8 9 10 0 সব কাজ করতেছে। বটমগুলো ঠিক আছে, বটম ফুল ফ্রেশ আছে, বটমগুলো একটা খোলা টোলা হয় নাই বটমে। আচ্ছা, এটা দিয়ে আপনারা কী কী কাজ করতে পারেন সেটা বলে দিই। এটা দিয়ে আপনারা নর্মালি আপনার একটা ডুয়েল কপিতে আপনারা যা কাজ করতে পারেন এটাতে তাই কাজ করে করতে পারবেন। তবে এটা একটা জিনিস খুবই ভালো, এটা উইন্ডোজ 10টা সাপোর্ট করছে, উইন্ডোজ 10 দেওয়া আছে, দেখছেন আপনারা। এটা দিয়ে আপনারা Word, Excel, Photoshop, Illustrator officially সব কাজ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং কাজ এটা দিয়ে করতে পারবেন অনলাইনে ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। এবং এটা ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালোই আছে।
তো প্রাইসটা আপনাদের বলে দিই, এটার প্রাইসটা পড়বে মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা প্রাইস পড়বে dell ব্র্যান্ডের। তাই যে আমি ইউটিউব চালু করতেছি, সবই আসতেছে, এই যে ইউটিউব সব আসতেছে, ওয়াইফাই টিফাই সব কাজ করে, সবই কাজ করে। আর এটা একটা জিনিস, আপনার এটা যে সাউন্ড সিস্টেমটা, মানে সাউন্ড সিস্টেমটা খুবই হালকা, নাই বললেই চলে, কিন্তু আপনার এটা হেডফোন দিয়ে আপনার সাউন্ড শুনতে হবে, অডিও শুনতে হবে হেডফোন দিয়ে, অথবা আলাদা স্পিকার ইউজ করতে হবে। এটা হচ্ছে এই একটা ইয়ে ঝামেলা আছে, ঝামেলা না, সাধারণত ল্যাপটপের কি অডিও সাধারণত খুব কম ইউজ করে, বেশিরভাগই হেডফোন ইউজ করে। চলতেছে, ইউটিউব চলতেছে, সব ঠিক আছে, একদম সব কিছু পারফেক্ট আছে, শুধু সাউন্ডের ক্ষেত্রে একটু হেডফোন আপনার ইউজ করতে হবে সাউন্ডের ক্ষেত্রে, এছাড়া সবই ঠিক আছে। দাম মাত্র ৪৫০০ টাকা, এটার দাম পাবে মাত্র ৪৫০০ টাকায় dell ব্র্যান্ডের ইন্সপায়রন 1545 মডেলের এটা। এটা শাটডাউন দিয়ে দিলাম, শাটডাউন দিয়ে দিচ্ছি। এখন আপনাদের দেখাবো i3র একটা প্যাকেজ আছে, i3 একটা ল্যাপটপ আছে, এটা আপনাদের দেখাই। i3টা দেখাই আপনাদের, করে রাখবো, এখানেই রাখি। এটা হচ্ছে i3-র, এটা দোয়েল ব্র্যান্ডের, এটা হচ্ছে Core i3 second generation, এটা হচ্ছে Core i3 second generation. ঠিক দেখাই, এটা সেকেন্ড জেনারেশন Core i3, এটা পাওয়ার দিলাম, দোয়েল ব্র্যান্ডের এটা। তবে এটা সম্ভবত 4 GB RAM এবং হার্ড ডিস্ক সম্ভবত 250 জিবি হতে পারে, এটা 250 250 জিবি হইতে পারে এটা। কিন্তু পিছনে খুব ফাস্ট আছে এটা। এটা শুধু একটা ঝামেলা আছে এটা, এই ঝামেলাটা বলে দিই, যার কারণে প্রাইসটা কম। এটার ঝামেলা হচ্ছে এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, এটা ডাইরেক্ট চার্জারে চালাতে হবে, এটা কোনো ব্যাটারি ব্যাকআপ নাই, ডাইরেক্ট চার্জার চালাতে হবে। আর হচ্ছে হ্যাঁ, এই কোনা দিয়ে একটা চিকন একটা ইয়ে আছে, এই পাশ দিয়ে এই কোনায় আছে, এটা এইভাবে দেখা যায় না। হ্যাঁ, এটা হচ্ছে i3, দেখি এটা কনফিগারটা একটু ভালো করে দেখিনি। ব্র্যান্ড কিন্তু দোয়েল ব্র্যান্ডের, ব্যাটারি ব্যাকআপ নেই এটার, এবং এটা চালাতে হবে ডাইরেক্ট চার্জ দিয়ে চালাতে হবে। Intel Core i3 second generation, RAM আছে 4 GB। এটার প্রাইসও খুব কম, i3 তো এটার প্রাইসও কম। এটার প্রাইসটাও কিন্তু আমি ডুয়েল কোরের প্রাইসে দিচ্ছি। এটার প্রাইস হবে মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা হবে এটার প্রাইস। হ্যাঁ, ৪৫০০ টাকা পড়বে। এটার হার্ড ডিস্ক মেবি 250 জিবি আছে। আপনারা যারা নিতে চান অল্প প্রাইসের ভিতরে এটা i3 নিতে পারেন। এটা দিয়ে আপনার অডিও নেটমেট সব ঠিক আছে। এখন নেটমেট কানেকশন দিব না, যেহেতু লম্বা করা যাবে না ভিডিও, এটা শাটডাউন দিয়ে দিই। ৪৫০০ টাকায় পাচ্ছেন Core i3 ব্র্যান্ডের, Core i3 second জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে Core i3।
শাটডাউন হচ্ছে মাত্র 4500 টাকা পাচ্ছেন। ডুয়েল ব্র্যান্ডের Core i3 4 GB RAM দিয়ে 250 GB hard disk দিয়ে এটা পাচ্ছেন। আচ্ছা, এটা শাটডাউন হয়েছে, হইতেছে। এখন দেখাবো আপনাদের লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ আছে, ওটা আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি এখানে রাখি, চালু করি। দেখেন এটাকে, দেখেন এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, কিবোর্ড টিবোর্ড ডিসপ্লে সবই ফ্রেশ, একদম এটা ফুল ফুল ফ্রেশ। এটা অন করি, এই যে লেনোভো থিংকপ্যাড চালু হচ্ছে। এটা Windows 10 operating system, Windows 10 operating system. এটা মনে হয় ডিসপ্লেটা সম্ভবত হ্যাঁ 10.5 বা 11, এরকম 11 ইঞ্চি হবে। এটার মডেল হচ্ছে X131E, 131, X131E model, Lenovo ব্র্যান্ডের। হ্যাঁ, যে উইন্ডোজ চালু হচ্ছে এটা, যেখানে লাল বাতি জ্বলে আছে, মানে চালু হচ্ছে, রান হচ্ছে এটা। এই পিছনে, এই যে আপনার পিছন সাইডে যে লাল বাতি জ্বলতেছে, দেখেন এই যে এইখানে লাইট জ্বলতেছে, এটা এখানে রাখলাম। অ্যাকচুয়ালি এগুলোর অ্যাকচুয়ালি ডিটেলসটা বলাটা খুবই মানে সময় সাপেক্ষ, তো আমি মডেলটা বলে দিই, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। তো মডেল হচ্ছে X131E model, Lenovo ThinkPad. হ্যাঁ, আবার বলে দিই X131E। এটা প্যানেল হচ্ছে সম্ভবত 10.5 ইঞ্চি, এরকমই হবে, সাড়ে সাইজ তো একটু ছোট লাগতেছে, 10.5 হবে আর কি। পিছনটা খুবই ফ্রেশ আছে, এই পিছনটা দেখেন খুবই ফ্রেশ। ThinkPad, Lenovo ThinkPad। এটার কনফিগার মেবি 4 GB RAM, এটা তো আছেই, 4 GB RAM আছে। আর হচ্ছে এটা হচ্ছে AMD dual core, এটা হচ্ছে AMD dual core, এটা আপডেট নিচ্ছে। এই একটা ঝামেলা, উইন্ডোজে 10টা একটা ঝামেলা, আপডেটটা বেশ সময় নেয়, সময় নেই, আপডেট নেওয়া শুরু করবে। এটা আপডেট নিচ্ছে আর কি। এই দেখুন আপডেট হচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা আপনাদের বলে দিই। এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। এটা পড়বে মাত্র 4500 টাকা। Lenovo ThinkPad model X131E, X131E, S131E model এটা। আচ্ছা, এটা আপডেট হোক। আর আপনাদের ডেলিভারি অপশনটা বলে দিই, ডেলিভারির নিয়ম, অর্ডারের নিয়মটা বলে দিই। আপনাদের অর্ডারের নিয়মটা বলে দিই। অর্ডারের নিয়ম হচ্ছে যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য অর্ডারের নিয়মটা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনারা কন্ডিশনে পেমেন্ট করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি করে থাকি। আর হচ্ছে যারা ঢাকার ভিতরে থেকে নিতে চান তারা এখান থেকে এসে নিতে হবে, এখান থেকে এসে নিতে হবে, কারণ এখান থেকে এখানে কুরিয়ার অপশন নাই, ঢাকার ভিতরে কোনো কুরিয়ার অপশন নাই। ঢাকার ভিতরে যারা নিতে চান তারা সরাসরি এখানে আমার শপ থেকে এসে কালেক্ট করে নিতে হবে। এটা এখন আপডেট নিচ্ছে, দেখাতে পারতেছি না। আচ্ছা, প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে আমি আবার বলে দিই। 3000 টাকা প্যাকেজ 61, 55 ২৫০০ টাকা, i3 প্যাকেজ 4 GB RAM দিয়ে, আর হচ্ছে motherboard, র্যাম, প্রসেসর এবং কুলিং ফ্যান দিয়ে। 81 পড়বে ৪৩০০ টাকা ফুল প্যাকেজ, 85 পড়বে ৪৫০০ টাকা ফুল প্যাকেজ, 66 জেনারেশন পড়বে মাত্র ৭৫০০ টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ মাত্র ৭৫০০ টাকা 8 জিবি র্যাম দিয়ে। ওটা হচ্ছে 8 জিবি র্যাম দুইটাই আপনার 66 জেনারেশনও ৭৫০০ টাকা 8 জিবি র্যাম এবং 10 জেনারেশনও 8 জিবি র্যাম ১৫৫০০ টাকা, দুইটাই gigabyte, একটা gigabyte একটা এমএসআই, একটা হ্যাঁ gigabyte এমএসআই। এই হচ্ছে কি প্যাকেজগুলোর প্রাইস। আর ল্যাপটপের প্রাইসগুলো আবার বলে দিই, ল্যাপটপের প্রাইসগুলো ডুয়েল কোর যেগুলো যেটা দেখিয়েছি প্রথম dell ব্র্যান্ডের যেটা 15.6 ইঞ্চি যেটা, এটা হচ্ছে ৪৫০০ টাকা। আর এখন যেটা যে লেনোভো এটা ৪৫০০ টাকা, আর ডুয়েল এটা ৪৫০০। যেহেতু এটাতে আপনার ডাইরেক্ট চার্জার ইউজ করতে, যার কারণে দামটা কম আছে। এটা যদি চার্জার ইউজ করা না হইতো, ব্যাটারি ব্যাকআপ থাকতো, এটা দামটা বেশি হতো। কারণ ব্যাটারি ব্যাকআপ নাই বিধে এটা ৪৫০০ টাকা। ওগুলোর প্রাইসে এটার প্রাইস ধরা হয়েছে ৪৫০০, এটাও ৪৫০০, ওটাও ৪৫০০ টাকা। তাকে এটা নিয়ে আর এটা এখন আপডেট হচ্ছে, এটা আপডেট হোক। এটা কনফিগারটা আমি আবার মুখস্থ বলে দিই। এটা কনফিগার হচ্ছে 4 GB RAM, maybe 250 GB hard disk হবে, আর হচ্ছে AMD dual core. এটা হচ্ছে AMD dual core. এটা একটা মডেলটা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন। মডেল হচ্ছে X131E model, AMD dual core. এটা Lenovo ThinkPad, মাত্র প্রাইস ৪৫০০ টাকা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সবাইকে বুঝবে, সবাই প্রাইসগুলো অবশ্যই বুঝতে পারছেন। নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।